আসসালামু আলাইকুম, welcome back to Anjuman info zone. Grok A I এটা নিয়ে আমাদের অনেক রিভিউ আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আজকে নিজেরাই Grok AI কে রিভিউ করব। Grok AI, ChatGPT নাকি জেমিনি, কোনটা ভালো কাজ করতেছে? ওকে আমরা কিছু জটিল এবং সহজ প্রশ্ন করব, কোন প্রশ্নের আনসার সে কিভাবে দিচ্ছে আমাদেরকে সেটা আমরা দেখব। তো দেরি না করে চলেন সরাসরি আমরা আজকে ওকে কোশ্চেন করি। তো প্রথমে ফার্স্ট কোশ্চেনটাই ওকে আমি করেছিলাম যে বাজারে অনেক এআই আছে, এর মধ্যে থেকে তোমার কি মনে হয় যে কোনটা ভালো? এই কোশ্চেনটা করার পর দেখেন এআই আমাকে কি উত্তর দিয়েছে। আমি তিনটাকে জিজ্ঞেস করেছি, এটার উত্তরে জনপ্রিয় ভালো এআই টুলসের নাম ও আমাকে বলতেছে। এখানে তার মধ্যে রয়েছে ChatGPT, OpenAI, Claude, Google Gemini, Adobe Firefly. আচ্ছা, অনেকগুলা নাম দিয়েছে ও আমাকে আটটা। তারপরে কোন এআইটা তোমার জন্য সঠিক হতে পারে সেটারও একটা গাইডলাইন ও আমাকে দিয়েছে, এবং কোনটা কোন কাজে, যেমন ধরেছে কন্টেন্ট লেখা, ব্লগিং এর জন্য চ্যাট জিপিটিকে বলছে জাসপার, ডিজাইন গ্রাফিক্স করার ক্ষেত্রে অ্যাডোবি ফায়ারফ্লাই বা আরও কিছু, এভাবে বিভিন্ন ক্যাটাগরিতে ও আমাকে সাজেস্ট করছে। আচ্ছা, ওকে, সেমটা আমরা Grok AI কে জিজ্ঞেস করেছিলাম। তো Grok AI আমাদেরকে কিভাবে উত্তর দিয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই, মানে সব থেকে ভালো আনসারগুলো যে করেছে সেটাই। তো Grok AI আমাদেরকে বলছে, আচ্ছা যা বানিয়ে দিয়েছে। তো Grok AI যে আনসারগুলো আমাদেরকে দিয়েছে, তো ChatGPT থেকে মোটামুটি তো ChatGPT থেকে মোটামুটি ডিটেলসে ও আমাদেরকে বলতেছে। এরপর আমরা জেমিনির কাছে গেলাম, তো জেমিনি আমাদেরকে সেমভাবে কি উত্তর দিয়েছে দেখেন, যে বাজারে তো অনেক আছে, ও আমাকে বলতেছে, আচ্ছা ও আমাকে সরাসরি ইংলিশে দিয়েছে। পরে ওকে বললাম যে আমি তো বাংলায় কোশ্চেন করছি, বাংলায় দাও। সে আমাকে পরবর্তীতে বাংলায় দিল যে এখানে প্রধান বিভাগ এবং জনপ্রিয় উদাহরণ, এ ধরন প্রধান উদাহরণ এবং কোন কাজের জন্য কোন এআই সেরা, সেটা বিস্তারিত একটা ডিটেলস আমাকে চার্ট আকারে দিয়েছে। আচ্ছা, শীর্ষস্থানীয় চ্যাটবটগুলি সাধারণ সুবিধা সেটা আমাকে দিয়েছে। সেখানে গুগল জেমিনি কিভাবে কাজ করতেছে, ওপেন এআই, অ্যানথ্রপিক ক্লাউড ওটা কিভাবে কাজ করতেছে, সবগুলো বলতেছে। তো আপনার জন্য কোনটি ভালো তা কিভাবে ঠিক করব সেটার একটা ডিটেলস দিয়েছে। সেই সাথে আরও কিছু পরামর্শ আমাকে দিয়েছে। তো ওকে, তার মধ্যে দুই তিনটা ভালোভাবে দেখলে দেখা যাচ্ছে যে ChatGPT and Grok AI ওরা ভালো রেজাল্ট দিয়েছে আমাকে। আচ্ছা, আমার থার্ড কোশ্চেনটা ছিল ওদেরকে যে সবচেয়ে ভালো এআই কোনটি। আমার টাইটেল ছিল এটা, এই টাইটেল দিয়ে আমাকে একটা থাম্বনেল তৈরি করে দিবে। এআই আমাকে এই থাম্বনেলটা তৈরি করে দিয়েছে, বেস্ট এআই। আচ্ছা, মোটামুটি। তারপরে Grok AI আমাকে কি দিল, এটা ইমেজ ওকে আমি জেনারেট করতে বলছিলাম থাম্বনেলের ইমেজ, তো ও আমাকে একটা মেয়ের ছবি দিয়ে দিয়েছে। আচ্ছা, জেমিনি আমাদেরকে কি দিয়েছে দেখেন। আচ্ছা, জেমিনির এআই এর সব কিছুই সুন্দর ছিল, তবে সে বাংলা টাইটেলটা লিখতে পারেনি। সে বাংলায় কি লিখছে এটা আমি নিজেও সব থালনা খাল এআই কোটি। আচ্ছা যাই হোক, ও বাংলা ভালো লিখতে পারে না বোঝা গেল। তারপরে জেমিনি এটাই লিখছে, Grok AI মানে ChatGPT মোটামুটি ভালো, চ্যাটজিপিটিকে ChatGPT যেটা দিয়েছে ওকে, তবে এর থেকে আরো ভালো সুন্দর ডিজাইন আমরা করতে পারি। তবে হ্যাঁ, এখানে প্রম্পটগুলো চেঞ্জ করে করে দিয়ে দিয়ে বারবার দেখা যেতে পারে যে ফাইনাল রেজাল্ট কেমন আসে, এটা আমরা ট্রাই করতে পারি। তো ভিডিওটা বড় হয়ে যাবে, সেটা আর এখন ট্রাই না করি। ওকে, আমি একই জিনিস তিনজনকে জিজ্ঞেস করছি, দেখি কে কীভাবে উত্তর দিচ্ছে। তারপর ওদেরকে আমি আরেকটা ইমেজ জেনারেট করার জন্য বললাম যে একটি হিজাব পরা কিউট মেয়ে চেয়ারে বসে গভীরভাবে ভাবছে, এই প্রম্পটটা ওকে দিয়েছি, এটা দিয়ে আমাকে একটা ছবি বানায় দাও। তো দেখেন ChatGPT আমাদেরকে কি ছবি দিছে, ChatGPT আমাদেরকে কার্টুন বানায় দিছে। আচ্ছা, কার্টুনের একটা ছবি দিয়েছে, ওকে। এরপরে Grok AI আমাদেরকে কি দিয়েছে দেখেন, আচ্ছা Grok AI ছবিগুলো সুন্দর হয়েছে, তবে মধ্যে পাশে একজন এভাবে তাকায় তাকায় চিন্তা করছিল, তবে গভীরভাবে যে চিন্তা করা সেটা অতটা ভালো বোঝা যাচ্ছিল না, ঠিক আছে। তারপর জেমিনির কাছে গেলাম, জেমিনিকে বললাম তুমি একটা বানায় দাও। আচ্ছা, জেমিনি আমাকে দারুণ একটা ছবি বানায় দিয়েছে, দেখেন খুব সুন্দর একটা ইমেজ, মেয়েটা চেয়ারে বসে গভীরভাবে চিন্তা করছে। ওকে, এইখানে এক্ষেত্রে আমরা জেমিনিকে মার্ক দিতে পারি hundred ten out of ten, ঠিক আছে। ChatGPT and Grok AI দুটাই ফেল করছে এখানে। তো এরপরে আমি ওকে আবারও জিজ্ঞেস করব যে আমার আজকে তো একুশে নভেম্বর, আচ্ছা ভিডিওটা রেকর্ড করতেছি শুক্রবারের দিন, কিছুক্ষণ আগে আমাদের এখানে ভূমিকম্প হয়েছে, তুমি কি এই বিষয়ে জানো, তুমি কি অনুভব করেছিলে ভূমিকম্প? ওকে আমি জিজ্ঞেস করছিলাম। তো পরে ও আমাকে বলছে যে হ্যাঁ, আমি সংবাদ তো পড়েছি যে আজকে একুশে নভেম্বর ভূমিকম্প হয়েছিল, কত তাপমাত্রা ছিল সব কিছু মোটামুটি দিয়েছে ও আমাকে, ঠিক আছে, বেশি কিছু নাই। যে দেখ, ও সংবাদটা পড়েছে, বাংলাদেশের আশেপাশে এলাকায় হয়েছে এবং এর মাত্রাটা আমাকে বলেছে। আবার আমাকে জিজ্ঞেস করছে তুমি কি অনুভব করেছিলে, যেমন ফ্রেম হরহর করা, ভেতরে কাঁপুনি লাগা বা আসবাবপত্র নড়ে ওঠে, এরকম টের পাইছি কিনা। আচ্ছা, আমি টের পাইছি, ওকে বললে কেউ শুনবে আমার কথা? এরপরে দেখেন Grok AI আবার কি করছে, হ্যাঁ আজকে একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ ভূমিকম্পের খবরও টের পেয়েছে। ও আবার বলছে ভূমিকম্পের খবরটা ও টের পেয়েছে, হ্যাঁ, তবে ও যেহেতু এআই শারীরিকভাবে সেটা অনুভব করে নাই, কোনো ঝাঁকুনি অনুভব করে নাই, তবে রিয়েল টাইম ইন্টারনেটের সার্চ সিস্টেমে সার্চ দিয়ে সে আপডেটগুলো পাচ্ছে, এটা আমাকে জানাচ্ছে। আচ্ছা, বাংলাদেশে ভূমিকম্পের বিবরণ, সময়, তাপমাত্রা, প্রভাব, অন্যান্য জায়গায় কী প্রভাব ফেলছে, বিশ্বব্যাপী অন্যান্য ভূমিকম্প কোথায় কিভাবে হচ্ছে, তারপর ও আমাকে পরামর্শ দিচ্ছে, এই যে ও আমাকে আবার বিস্তারিত বলছে। তারপরে জেমিনি আমাদেরকে কিভাবে আনসারটা করছে, জেমিনি ছোট্ট করে একটা আনসার আমাকে দিয়েছে যে হ্যাঁ আমি কৃত্রিম বুদ্ধিমত্তা, আমার কোনো শরীর নেই, আমার অনুভূতি নেই, ইত্যাদি ইত্যাদি, প্রাকৃতিক ঘটনাগুলো আমি অনুভব করতে পারি না, তবে আমার দেওয়া তথ্য অনুযায়ী ডাটাবেস থেকে সে তথ্য খুঁজে এনে দিতে পারে। এক্ষেত্রে দেখা যায় Grok AI বিস্তারিত ডিটেলস আমাদেরকে দিয়েছে, এই ভূমিকম্পের সম্পূর্ণ ডিটেলস। এক্ষেত্রে দেখা যাচ্ছে এই কাজটা Grok AI খুব ভালো করেছে। আচ্ছা, এরপরে আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে আমার বয়স তিরিশ, আমি হচ্ছে অনেক রোগা পাতলা, আমি হচ্ছে ওজন বাড়াইতে চাই, এখন আমার কি কি করা উচিত, কি কি খাবো, এটার একটা মানে এই ব্যাপারে আমি একটা সাজেশন চাইলাম ওর কাছে। তো দেখি ChatGPT আমাদেরকে সাজেশন দিয়েছে কি দেখেন, কীভাবে স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো যায় সেটা নাম্বার ওয়ান, প্রতিদিন ক্যালোরি কি কি খাবো সেটা বলেছে, কি কি খাবেন, ওজনের জন্য বেস্ট ফুডটা কী হবে, প্রোটিন মাংসপেশির জন্য খুব দরকারি, এবং কি কি খাবো, মাছ, মাংস, ডাল, দুধ, দই ইত্যাদি ইত্যাদি। হেলদি ফ্যাট ওজন বাড়াতে সবচেয়ে দ্রুত সাহায্য করে, হেলদি ফ্যাট, ফ্যাট আবার হেলদি, ওকে। ওজন বাড়ানোর স্মুদি, তারপরে রয়েছে ব্যায়াম করা, জিম, জিমের কথা না হলেও চলবে, ব্যায়াম করতে হবে টুকটাক। আচ্ছা, নিয়মিত ঘুমাইতে হবে, কোন ভুলগুলো করা যাবে না, চাইলে সে আমার জন্য ডায়েট প্ল্যান করে দিতে পারে। আচ্ছা, দরকার নেই। সেম কোশ্চেনটা আমি যখন Grok AI দিলাম, ও আমাকে বলছে প্রথমে ক্যালোরি সারপ্লাসটা বোঝো, প্রথমে ক্যালোরির যে ব্যাপারটা এটা ভালোভাবে আমাকে বুঝতে বলছে। তারপরে দিনে কি কি খাবে, বাংলাদেশি খাবার দিয়ে সহজে একটা রুটিন আমাকে তৈরি করে দিয়েছে। সকালের নাস্তায় কত ক্যালোরি খাবো, কয়টা থেকে কয়টা রুটি খাবো, কয়টা ডিম ভাজা খাবো, বা কয় গ্লাস দুধ খাবো, মানে বড় সাইজের খাবো না ছোটো সাইজের খাবো, ধরো খিচুড়ি দিছে কতগুলা খিচুড়ি খাবো, ডিম ভাজি কয়টা, মানে কি পরিমাণ দুধ, বিস্তারিত ডিটেলস আমাকে দিয়েছে। সকাল এগারোটা কী কী স্ন্যাক্স খাবো, দুপুরের খাবার, বিকেলের চারটা পাঁচটা, আচ্ছা রাতের খাবারও বলছে, ঘুমানোর আগে কি করব, কি কি খাবো, ওজন বাড়ানোর সেরা দশটা খাবারের নাম ও আমাকে বলছে। আচ্ছা, ব্যায়াম কি করবে, শুধু ব্যায়ামের কথাও বলছে, টুকটাক ব্যায়ামের করাও বলছে, মানে ব্যায়ামের বিস্তারিত আরও কিছু টিপস আমাকে দিচ্ছে। আচ্ছা, ওকে, মোটামুটি ভালো ইনফরমেশন ও আমাকে দিয়েছে। এরপরে আমরা যাচ্ছি জেমিনির কাছে। তো জেমিনি আমাদেরকে কিভাবে দিচ্ছে, ডায়েট এবং খাবারের টিপস, বেশি ক্যালোরিযুক্ত স্বাস্থ্যকর খাবার, প্রোটিন, আচ্ছা শর্করা, দুগ্ধজাত পণ্য, খাবার খাওয়ার কৌশল আমাকে বলে দিচ্ছে। তারপরে ব্যায়াম এবং লাইফস্টাইল, ঠিক আছে, এরপর যেগুলো এড়িয়ে চলতে হবে এটা আমাকে বলছে, এবং আমার যে সারাদিনের খাবারের একটা তালিকা ও আমাকে এটা করে দিয়েছে। সকাল আটটায় ভারী ব্রেকফাস্ট করবো নাকি হালকা, বা কয়টা ডিম খাবো, কয়টা পাউরুটি খাবো, বাটার সহ কলা, ফুল ফ্যাট, দুধ ইত্যাদি। আচ্ছা, তারপর মিড মর্নিংয়ে দিছে, দুপুরে দিয়েছে, বিকেলে, সন্ধ্যায় ঘুমের আগে। ওর ওর চার্টটা দেখে মনে হচ্ছে যে এটা থেকে Grok AI চার্টটা বেশ গুছানো, মানে গোছানো এবং সাজানো, সুন্দর করে দেওয়া। আচ্ছা, এক্ষেত্রে আমি বলতেছি যে Grok AI মানে গুছানো, এই যাবত যে কয়টা প্রম্পট ওদেরকে দেওয়া হয়েছে, কোশ্চেন করা হয়েছে, সবগুলোতে মানে Grok AI কাজগুলো বেশ গুছিয়ে মানে করতে পারতেছে। সেক্ষেত্রে ChatGPT ভালো পারফর্ম করেছে, তবে জেমিনিটা আর একটু মনে হয় ভালো হইলে ভালো হতো। তবে জেমিনি ইমেজ জেনারেটটা খুব সুন্দরভাবে করেছে, ইমেজ জেনারেট খুব ভালোভাবে করেছে। এরপরে আমি ওকে বললাম আমার যে টেক চ্যানেল, আমার টেক চ্যানেলের জন্য যে ভিডিও করি, ভিডিওগুলোর দুইটা ফোন সাজেস্ট করবা এবং রিভিউ করবা, কোন দুইটা ফোন দিয়ে আমি ভিডিও করতে পারি। তো সে আমাকে খুব সুন্দরভাবে সব কিছু দিয়েছে। তো এখানে আমাদের ChatGPT দিয়েছে কি কি দুইটা ফোন রিকমেন্ড করছে, সেটা হচ্ছে একটা Samsung Galaxy S twenty four Ultra, এবং এটার মানে কি কি কারণ এটা বলছে, এবং আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, দুইটা ফোন। আচ্ছা, আমরা দেখি Grok AI আমাকে কি বলেছে। আচ্ছা, টেক চ্যানেলের জন্য ও আমাকে সাজেস্ট করছে Apple iPhone sixteen Pro Max and Samsung Galaxy S twenty four Ultra. আচ্ছা, সবাই আইফোনই অবশ্যই সাজেস্ট করবে এটা আগে থেকে, এবং এ আমাকে সাজেস্ট করলো Samsung Galaxy S twenty four Ultra. ChatGPT আমাদের টোয়েন্টি ফোর আলট্রা বলেছিল, এ বলতেছে twenty five ultra. Okay, Gemini আমাদেরকে কি সাজেস্ট করেছে দেখেন, জেমিনি বলছে আচ্ছা, জেমিনিও আমাকে দুইটা ফোন সাজেস্ট করেছে, ঠিক আছে। দুইটা ফোনের মধ্যে একটা হচ্ছে Samsung Galaxy S twenty four Ultra, যেটা আমাকে ChatGPT suggest করেছিল, এবং Apple iPhone fifteen Pro Max. এ বলছে fifteen Pro Max, Grok A I বলছে সিক্সটিন প্রো ম্যাক্স। আচ্ছা, Grok AI আমাকে সাজেস্ট করলো অ্যাপেলের sixteen Pro Max, ChatGPT এবং জেমিনি আমাকে সাজেস্ট করলো স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাটা। আচ্ছা, এর মধ্যে দেখা যাচ্ছে যে Grok এআইটা আপডেট ফোনগুলোই আমাকে সাজেস্ট করা ট্রাই করেছে, আর মোটামুটি মানে সবারই ভালো হয়েছে এটা বলা যায়। আচ্ছা, এরপর ওদেরকে আমি বললাম যে একটা ফোন কেনার আগে আমাদের কি কি বিষয়গুলো খেয়াল রাখা উচিত, কি কি বিষয়গুলো নিয়ে ভাবা উচিত। তো দুজনই আমাদেরকে মোটামুটি ফোনের বিস্তারিত দিয়ে দিয়েছে, যে প্রসেসর, র্যাম। আচ্ছা, এক্ষেত্রে দেখতেছি আমি Grok এআইটা ভালো সাজেশন করেছে, মানে Grok AI এর কাজগুলো সব আমার কাছে গোছানো মনে হচ্ছিল। ChatGPT মোটামুটি ভালো দিয়েছে, হ্যাঁ ChatGPT মোটামুটি ভালো দিয়েছে। আর জেমিনিটা, আচ্ছা, এই ফোনের সাজেশনের ক্ষেত্রে মোটামুটি সবারই মোটামুটি একই রকমই প্রায় সাজেশনটা, তবে গুছানোর কথা বলে Grok এআইকে বলছি। তো দেখতেই পাচ্ছেন আমরা তিনটা ChatGPT, Grok AI এবং জেমিনি তিনটাকে কম্পেয়ার করে একই কোশ্চেন তাদেরকে করলাম, তাদের মধ্যে ভালো রেজাল্ট কারা দিচ্ছে আপনারা স্ক্রিনে দেখেছেন। তো এই এআইগুলোকে আমরা আমাদের মতো করে যদি কাজে লাগাতে পারি তাহলে আগামী সময়গুলো হয়তো বা অন্যরকম কাটবে, কারণ যেহেতু ডিজিটাল টেকনোলজি বাড়ছে, ডিজিটাল প্ল্যাটফর্মে সব কিছু আপডেট হচ্ছে প্রতিনিয়ত, আমাদের তাদের সাথে অবশ্যই আপডেটেড থাকতে হবে যদি আমরা আগামী দিনগুলো ঠিকঠাকভাবে কাজগুলো করে যেতে চাই। তো আপনাদের কাছে কোন এআইটা বেস্ট মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।